মারামারি মারামারি লাগে, মারামারি কিছু করলি। তিশান আজকে স্নান করতে যায়, তার জুতা ডুবে গেছে। এই কার খুশি মানুষ তুই? কার খুশি মানুষ তুই? বাবারে কি আপস, বাবারে কি আপস। Hey guys, good morning and welcome to my new vlog. তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম 9টা বাজে, আর এখন করতে যাচ্ছি ব্রাশ। আর গাইজ আমার যে কালকে যে সমস্যাটা এখনো ভালো হয়নি, তো ব্রাশটা করে নিই অ্যান্ড ফ্রেশ হওয়া কমপ্লিট। এই তুই স্কুলে যাচ্ছি না? হ্যাঁ কি
মনে করে না, মনে করে না।
সাথে এই যে স্কুলে 3-4 দিন স্কুলে যায় না, অনয়াতে স্কুলে তো মনে করে না। ক্লাস হয়তো 2 সাবজেক্ট করি। এটা দিয়ে দুশো করা। যাও যাও স্কুলে যাও, যাও
আমি স্কুল যাবো না।
যাও যাও স্কুলে যাও, যাও তুমি যাও। এই তুমি কই যাও?
আমি স্কুলে যাবো।
এই স্কুলে যাওয়া লাগবে না, এদিকে।
স্কুলে যাবে না।
এই স্কুলে যাওয়া দরকার নেই তোমার। মা এত ঘরে ঢুকে গেছে, তাই বলে স্কুলে যাবে। সকাল সকাল আমাদের ঘরে এখন আলু ভাজি হইতেছে। গোল গোল আলু ভাজি দিয়ে সব পান্তা ভাত খাওয়ার মজাটাই আলাদা।
নিশিরানি কষ্ট করতে আছে, নিশিরানি
নিশিরানির জন্য ট্রিট, নিশিরানি জাল লাগে আলু ভাজি দিয়ে জল ভাত খাইব, এটা নিশিরানির ট্রিট। নিশিরানি আলু ভাজি করে ট্রিট দিতে হবে, এটা হচ্ছে তারা ট্রিট। এটাই ট্রিট। ব্যাগে ব্যাগে খাইতে পারে এভাবে আলু ভাজি করে জল ভাত, এটা আমি খাইতে পারি, আজকে আপনি একবার খাইবেন। তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ কই? এই ছোট গা যাই বেলায় কাঁদে রাত, তুই স্কুলে যাওয়ার সময় তুই স্কুলে যাবি যা। কান্না শুরু হয়েছে তার। হ্যাঁ স্কুলে যাওয়া লাগবে না। তো গাইস চলে আসছে আমার সকালের নাস্তা, আলু ভাজি আর পান্তা ভাত।
গাইজ আজকে সকাল থেকে আকাশ মেঘলা মেঘলা, মানে সকাল থেকে বৃষ্টি আসবে আসবে, কিন্তু এখনো আসে নাই। মাঝখান দিয়ে একটু হয়েছিল কিন্তু হালকা, তারপরও আবার হয়েছিল হালকা। ধুমছে যে একটা বৃষ্টি আছে না, অঝোর ধারা বৃষ্টি, ওটা আসতেছে না। আমগুড়ি দুবাই তার ইয়ামাহা বাইক ধুইতেছে, ওয়াশ করতেছে, বাইক ওয়াশ করতেছে। বাইরের মতো কবে যেন আমরা বাইক ওয়াশ করতে পারবো আমরা নিজের।
ডাক্তার হলো কিয়া R15।
আই আর কি আইনলাম স্কুটি ভাই, I scooty ভাল লাগে। দোকানদারি লেভেলে স্কুটি ফারোটে না ভাই। ভাই এই ইয়েন ক বছর হয়েছে?
এই ধরো সব তো।
হ্যাঁ 17 ধরে 18 19 20 21 22 23 24 25, ভাই প্রায় 8 বছর হয়ে আছে। আমি বাইক শিখছি মূলত ভাইয়ের বাইক দিয়ে, কিন্তু এটা না আরেকটা, ওটা অ্যাক্সিডেন্ট হয়েছি একবার, অ্যাক্সিডেন্ট হয়েছি দোনো ভাই বাইকে আসলে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। আরেকবার ফার্স্ট যখন আমি বাইক চালানোর জন্য মানে বাইক শিখুম, আমি চালাইতে পারি কিন্তু অফ করুম কিভাবে আমি জানি না। আমি চালাই অনেক দূরে চলে গেছে, কিন্তু অফটা করুম কিভাবে রিটার্ন করার জন্য কোনো সিস্টেম আমি জানি না। আমি একদম ভয়ে, আমি ভাগ্য ভালো যে আমি ওই যে যেটা বলে না স্কেলেটার যেটা বলে ওটা ধরে রাখছি, না হলে আমি একদম খালের ভিতরে পড়ে যেতাম। এরপরে বাইক দৌড় দিতে আমার আবার মোড় করাই আনে যে আমি ভুল, মানে আমি জানি না কিভাবে অফ করে, শুধু আমি জানি অন করতে কিন্তু অফ করতে জানি না প্রথম প্রথম। এরপর আস্তে আস্তে এখন শিখে গেছি, কিন্তু এখন নিজের তো বাইক নাই।
এখন প্রো প্রো।
এখন বাইক ধুমসে চালাইতে মন চায়, কিন্তু ওরকম বাইকই তো নাই। ওরে ভাই দেখি দেখি দেখি, মেয়র বাচ্চা
বন্ধ করবেন নি? বন্ধ করে দিয়েন চাই।
দেখেন গাইস, ছোট বিলাই। ওয়াও।
বন্ধ করে দিয়েন।
এখন এটা কে ফেলবো? তুই ফেলবি?
আই আর এখানে খাইলি আর সেকেন্ড আমরা তিন কষ্ট করে দিচ্ছি।
তুই কষ্ট করে দিচ্ছিস কোন তুন?
ওই এত এত সত্যি তোর
বন্ধ করেন।
কি হয়েছিল তো দিচ্ছি
এগারে খাওয়াই দেবো, এগারে কি খাওয়াস?
দুধ খাবাই।
দুধ খাওয়াস? আচ্ছা ঠিক আছে, দুধ খাওয়াইতে অন্তর কানা টানা খাইতে পারতো না, এখন দুধে খাওয়াইতে হবে।
শুক্রবার রান্না পছন্দ দিও।
শুক্রবারে অন্নপ্রাশন করবি কেন? ভাই পোলা পাই নতুন চেয়ার নিতেছে, শুক্রবারে এরা এই ছোট বিলাইয়ের অন্নপ্রাশন করবো। ভালো ভালো। ও ভাই বৃষ্টি চলে আসছে। গাইস দেখেন হালকা হালকা বৃষ্টি ফোঁটা পড়তেছে, বৃষ্টি আবার শেষ হয়ে গেছে। গাইস ফাইনালি পুষান চলে আসছে স্কুল থেকে, কিন্তু আসার মাত্রই এখন দেখেন বসে বসে মোবাইল টিপতেছে। সারাদিন মোবাইল না টিপলে হয় না,
ভাত খাবো।
ভাত খাইতে মোবাইল টিপা লাগে, দেখছেন ভাত খাইতে মোবাইল টিপা লাগে।
হ্যাঁ।
নতুন টেকনিকে আম পাড়া হইতেছে, উপর থেকে আম পড়বে যেন আম না ফাটি যায়, এটার জন্য নিচে কাপড় দিয়ে রাখছে। পড়ছে? ও গ্যাপ শট, একদম কাপড়ের মধ্যেই পড়ছে গাইস। আর গাইস আজকে আমি আরেকটা আম পাড়ছি, আমাদের এই গাছের না সব আম তো শেষ, শুধু একটা একটি দেখতেছি এটা লাল হয়ে রয়েছে, মানে হলুদ হয়ে রয়েছে। আমি খালি লাল বলে ফেলি, কারণ জানি না ছোটবেলা থেকে বলে না লাল টুকটুকে আম, আসলে তো হলুদ।
ইয়া, আমি এভাবে খাওয়ার মজা আলাদা, সে মিষ্টি গাইছে। আজকে আমাদের তিশান বাড়িতে নাই, নাহলে এখন আমার সাথে থাকতো। এই চুল কাটতে গেছে তিশানে। ফাইনালি তিশানের নতুন হেয়ার কাট, ওয়াও। হাতের মামার কাছে চুল কাটে না, হাতের মামা যদি চুল বেগিন কাটিয়ে লাই গেলে বলে হাতে আর বাবার কাছে চুল কাট, যাতে করে হাতে চুল নতুন স্টাইল মারি দেয়। তিশান যাইতেছে স্নান করতে, আমি এখন স্নান করবো, কিন্তু এই আমার সাথে একটা মিথ্যা কথা বলছি। তিশান তুই এত মিথ্যা কথা কিনলে কইছাস? তুই আর কাইলে কইছিস তো শ্যাম্পু নাই, কন্ডিশনার নাই, শেষ হয়ে গেছে, তো হাতে রেখে কি হয়?
এটা শ্যাম্পু না।
কি এটা? গাইস এখন ওরা আবার স্নান করতে, স্নানটা করিনি। গাইস স্নান করা তো কমপ্লিট, কিন্তু একটা ব্রেকিং নিউজ আছে। তিশান আজকে স্নান করতে যায়, তার জুতা ডুবে গেছে। এখন তার সব জুতো বাদ দিয়েছে, কত বড় লোক সে, তার কত জুতা জোড়া, এক জোড়া শেষ হলে আরেক জোড়া। বাহ, এরকম যদি আমাদের থাকতো।
ঠিক আছে।
ঠিক আছে। এতে তো আজকে নতুন
লুকাই মারিয়ে
গাইস ইগার একবার এরকম I লুকাইছে মানছি, আজ যা সত্যি আই লুকাই না, আই লুকাই না রে ভাই, আই লুকাই সত্যি, আই লুকাই না। এই জায়গায় গাইস এত জুতা আজে গেছে। তো গাইস এখন করবো লাঞ্চ, আর আজকে ভাতের সাথে তরকারি হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। গাইস আমার ভাতিজা এসছে আজকে আবার অনেকদিন পরে, হ্যাঁ আমাদের জন্য পরান পরে। হ্যাঁ তারা দুইজন ক্রিকেট খেলে।
ঠিক।
গাইজ আকাশে ধরছে মেঘ, বাড়িতে কিছুক্ষণ ক্রিকেট খেলছি, এখন যাইতেছি আমাদের মেইন ক্রিকেট জায়গাতে, যেখানে আমরা ক্রিকেট খেলতে যাব।
এই।
আমরা হচ্ছে ফিল্ডিং, তারা হচ্ছে ব্যাটিং। এরা প্রথমে ব্যাটিং করবে, আমরা ফিল্ডিং।
গাইস এত স্টাম্পে মারে, এত জোরে মারে মেরেছি, স্টাম্প বেগুলো উঠে গেছে। এত অল স্টাম্প আউট, তুই তিনবার আউট, তুই লাহোরে তুই তিনবার, তিন ম্যাচ হলে আউট, তুই স্টাম্প তিনবার ভাঙিয়ে লেগেছিস। গাইস
বল কই বোলিং আরে দে।
তিশানও আউট, প্রান্ত আউট, এবার শুধু আমরা দুইজন আছি। এবার তাদের হচ্ছে 4-3টা, আমাদের নিতে হবে 4টা।
একবার
ছক্কা। Side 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 side. দুগা দুগা।
আরেক বল, তারপর ওভার।
ও
নোটবুক সেলিব্রেশন এর সাথে
কেটে সেলিব্রেশন বাহ সেলিব্রেট, আমি আউট পরে সেলিব্রেট করছি। তোমার কাছে সম্বল, আর দুইটা সাইড নিলে আমরা এক হয়ে যাবো। হোয়াইট। ওরা ওরা কিরে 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 তুই কি করলি? আয় আয়,
ইয়া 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 ভাইয়া আমি সেলিব্রেশন দেব।
তুই এক গা সাইড লইতে পারলি রে, তুই এক গা সাইড। ভাই এটা কি হইলো? এক গা সাইড লইতে না, আমি দুগা সাইড। ঠিক আছে, আরেক ম্যাচ, ওকে স্টার্ট।
গান গান গান
এবার তো করে হারামো। আমরা এবার ব্যাটিং করতেছি, আর ওদের সবেমাত্র এক বল করছে, এক বলে 4 একটা, আর তিশান একটা 4 মারছে, পান্ত 3টা 4 মারছে, টোটাল 4টা 4। আমরা জিততে হলে 5টা 4 মারতে হইব। মার, শাবাশ শাবাশ, দুগা, yes yes yes. What's your body? You want you watch it, you want you you watch it, you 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 want your chico সবাই সাচা এ শুনবে বেবে শো। এ আমি সাইড বলে যে পান্ত কোন নিবি করে।
তোর গেছে আর কোন
গায়ে না হাত দিছি না, ও চলে গেছে চলে গেছে।
আচ্ছা এত হাঁস গেছে আর কে কো আর কে কো আর কে কো
এই এ ব্যাটারের এ খাড়াও, এ ব্যাটারের উপরে হাত তোলা, হাত উঠানোর কারণে তোমাকে একটা সাইড দিয়ে দেওয়া হলো।
এই যে বাটটা তো
না, তোমার থেকে একটা সাইড নিয়ে নেওয়া হলো। মার, শাবাশ, তিন গা তিন গা। আমাদের হয়ে গেছে 4-3টা, আর লাগবে 2টা, তাহলে আমরা উইনার। গাইস আমাকে একটা সাইড নিতে হবে।
ভাই বোলিং আরে দে।
দুই ওভার এক গে। দুর্বল দল, দুর্বল দল।
গেলে তো তুই আসছ না।
Yes yes yes, winner winner winner.
আমরা
বতলা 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 বতলা।
কি ব্যাট দিব বা দিচ্ছি আমরা তো গেলে ব্যাট দিব।
ও আচ্ছা
এবার গাইস 2 ওভার করে খেলা, এবার 2 ওভার করে খেলা, তাদের 2 ওভার আমাদের 2 ওভার। এই ম্যাচে যেটা জিতবো সে হচ্ছে অরিজিনাল উইনার। ওকে, হয়ে গেছে 4, মাউন্টের বাইরে। এ white white, এ হোয়াইট হোয়াইট হোয়াইট, এ হোয়াইট হোয়াইট হোয়াইট, কত বারে গেছে তাকে রে, হোয়াইট হোয়াইট, এ 4, ইয়াস দুইটা হয়ে গেছে 4।
আর তিন বল খাওয়া যেত।
4 ইয়ে নো বল,
কেন বল না?
ও ব্যাটারে নো বল দে না তুই কি না
ব্যাটার নো বল, খালি কথা কথা নো বল, কাটা
এ শুরু হয়েছে তো।
দুইটা
ওই
একটা লইলে
শাবাশ, এই তো
লরে নো বল
আউট
শেষ, এক ওভার শেষ হয়ে গেছে।
একবার শেষ। হ্যাঁ, তিন বলের সময় দিন।
ইয়ে তিন বল না,
তিন বল।
এটা এটা আগে ব্যাপার,
রুলস রুলস,
এটা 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 এটা
এটা এটা ব্যাপার, এটা দেখ,
না এটা আগে ব্যাপার,
না আগে না না
ভাই, আর ব্যাটিং নেন কেন?
খেলা হয়েছে দেন না, তাইলে তাইলে আমরা জিতে গেছি,
আর ব্যাটিং নেন কেন?
এটা কোনো খেলা নয়, এটা জানেন না।
তাইলে আমরা জিতে গেছি না।
তাহলে তিন বলের সময় দিতে পারো।
নিয়ম হচ্ছে কে no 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 no
এটা আঙ্গুল তিন
না না এ না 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 এ এ এ এ আমরা আগের ম্যাচে কইছি কি তোমরা
no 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 no, তোমার ব্যাপার হলে ইনজুরি হলে নিয়ম এক ওভার, হিগার এক ওভার
না না, তো
তুই নিয়ে এবার গেলে
অর্ধেক।
আপনারা উঠেন না, তিন বলে উঠান দিয়ে আসানের উঠেন না।
তো তোমরা কও না কা রুলস কও না কা, কে আমি তো জানি না।
কি রুলস এটা তো ব্যাকে যান জানেন না, তাহলে খেলতে না।
হইতো না, তাহলে আউট, এ আউট, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, এ খেলা আউট, না হইতো না।
বলেন করো।
চল চল, ওকে টাটা, জিতে গেছি, ইয়া ইয়া জিতে গেছি। হ্যাঁ দিবানি টাটা।
ওরে।
না না আমরা বাইরে নেই, এরা কোটি আমি, এরা কোটি আমি, এরা ইচ্ছা করে আউট হয়েছে, গেম ওভার। এ না না খেলা হইতো না, আর খেলা হইতো না, না না না, তোমরা কোনটি আমি করছো, তোমরা না, তোমরা কোনটি আমি, এ মারামারি মারামারি লাগে যাবো, মারামারি কিন্তু কোনটি হবে, কোনটি হবে।
সমস্যা কি? এই সেদিন ক্যামেরা ভাঙিয়ে গেলাম, এবং ক্যামেরা ভাঙিয়ে গেলাম।
কি এই কি ক্যামেরা আজ তোরা ভাঙিলাম।
এই
তো তোরা পলিটিক্স করছিস।
কি
হারিয়ে গেছে পান্তা, হারিয়ে গেছে পান্তা, আমরা উইনার, আমরা দুই ম্যাচ, দুই ম্যাচ তুই আরে ও ভাই, মেন কথা গাইছে, অনেক চিল্লা চিল্লি করছি, অনেক ঝগড়া করছি, ফাইনালি ম্যাচ জিততে পারছি, ওটাই মেন কথা।
আমরা হারাইছি, আমরা নাচছি নি।
গলা বই গেছে এতদিন ওরা মেলা চিল্লেছি। ও তো গাইস ফাইনালি চলে যাচ্ছে আমি দোকানে, আর এই থাকবে আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো একটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। মার শাবাশ, তিন গা তিন গা তিন গা।
তিন নাটক, তিন নাটক।
টুক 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 টুক।